কোনো মানুষ যদি ফজরের সুন্নত আর ফজরের ফরজের মধ্যখানে চল্লিশ বার সূরায়ে ফাতিহা পড়ে, আর এই চল্লিশ বার সূরায়ে ফাতিহা পড়ে একটু পানিতে দম করে পান করে, তো যে কোনো কঠিন বিমারি আল্লাহ তাআলা শেফা দিয়ে দিবে। এই কাজটা করতে লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট, লেকিন এই কাজটা করা হয় না। আর যদি বলি এখন বলি, টেকনাফে একজন খোনার আছে যে তাবিজ দিলে ভালো হয়ে যায়, তো সব তার কাছে ছুটবে, অথচ তাবিজ আপনার কাছে দেয়া আছে। আপনাকে দেওয়া কি আছে বলেন? আপনাকে দেওয়া তাবিজ আছে। সূরায়ে ফাতিহা সরাসরি শিফা, বলেন সরাসরি কি? সূরায়ে ফাতিহা সরাসরি শিফা। শুধু ইয়াকিন বানানো, শুধু কি বানানো? ইয়াকিন বানানো। যে জাতির কাছে সূরায়ে ফাতিহা আছে, এ জাতির কাছে কি না আছে। লেকিন আমারটা আমি পড়ি না, শুধু হুজুর ফু দেন, শুধু হুজুর একটু ফু দিয়ে দেন, কি হুজুর একটু কি দিয়ে দেন বলেন? কিন্তু ফুর সামান আপনার কাছেও আছে। মুফতি আব্দুর রহমান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ফকিহুল মিল্লাহ হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান রহমাহুল্লাহ তাআলা, আমি যার পুরো এক বছর আমি তার খেদমত করছি। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে।